বাসায় গেস্ট আসুক আর বাচ্চাকে স্কুলে টিফিনের জন্যই হোক, এভাবে যদি একটু স্টিক নুডলস রান্না করে দেন তাহলে মনে হয় সবাই ভীষণ খুশি হয়ে যাবে আর আপনার প্রশংসা করতেও বাধ্য হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কিভাবে স্টিক নুডলস রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়ে গাজর কুচি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু গাজর টমেটো সবটাই আমি ফ্রোজেন ব্যবহার করছি। তো এখানে গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটোটা একটু ভালো করে ভেজে নিব তেলের সঙ্গে, যতটা পরিমাণ ভাজলে সেদ্ধ হয়ে আসে। তো ভেজে নেওয়ার পরে তারপরে এখানে আমি আগে থেকে যে ডিমটা ভেজে ঝুরি করে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। তারপরে সব মিশ্রণ একসাথে ভালো করে মিলিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণ সয়া সস আর টমেটো সস। নুডলসে সস ব্যবহার করলে কিন্তু নুডলসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপর এখানে দিয়ে দিব কিছুটা গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ এবং চিনি। লবণ এবং চিনির পরিমাণটা বুঝে দিতে হবে, যেহেতু সয়া সস দেওয়া হয়েছে, সয়া সসে কিন্তু লবণ থাকে, এই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। আর চিনি দেওয়া হয়েছে স্বাদে ব্যালেন্সের জন্য, যেহেতু টমেটো ব্যবহার করা হয়েছে এবং সস ব্যবহার করা হয়েছে এই জন্য কিন্তু চিনিটা এখানে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ভালো আসবে না। তো তারপরে আমি এখানে যে স্টিক নুডলসটা আগের থেকেই ভাপ দিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। মিশ্রণটা ভালো করে মিলিয়ে নিতে হবে। ভালো করে মিলিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু তারপরে যে নুডলসের প্যাকেটের ভিতরের মশলা আছে সেই মশলাটা আমরা দিয়ে দিব। তো এভাবে ভালো করে মিলিয়ে নেওয়ার পরে যে নুডলসের যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। এভাবে করে নুডলস রান্না করলে কিন্তু ভীষণ মজা হয় খেতে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আমাদের কাছে তো ভীষণ ভালো লাগে। ঠিক একই সেম প্রসেসে কিন্তু আপনি চাইলে ফ্রাইড রাইসও তৈরি করতে পারবেন, শুধু এখানে টমেটোটা স্কিপ করতে হবে। তো এই যে দেখেন, এরকম করে নাস্তা দিলে কিন্তু সবাই ভীষণ খুশি হয়ে যাবে একটু নুডলস আর চা দিয়ে দিলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।